ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم. হ্যাঁ বন্ধুরা, তোমরা শেয়ার করে দিও। আমি প্রথমবার, জীবনে প্রথমবার লাইভে আসছি, একটু শেয়ার করে দিয়েন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। গাছে গাছে তোমার নামে পাখির কলরব, শিশির কণায় তোমার রহন হয় গো অনুভব। গাছে গাছে তোমার নামে পাখির কলরব, শিশির কণায় তোমার রহন হয় গো অনুভব। শিশির কণায় তোমার রহম হয় গো অনুভব। তুমি আমার মহান মালিক, এই পৃথিবীর সব। গাছে গাছে তোমার নামে পাখির কলরব, শিশির কণায় তোমার রহম হয় গো অনুভব। পূব আকাশে হাসি উষা ভেসে উঠে সকাল বেলা, তোমার আলো দীপ্ত হয়ে ভুবন করে আলোর মেলা। পূব আকাশে হাসি উষা ভেসে উঠে সকাল বেলা, তোমার আলো দীপ্ত হয়ে ভুবন করে আলোর মেলা। হাই বন্ধু, এবার লাইভে যোগ হন। কে কি শুনতে চান আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন, আমি হব ইনশাল্লাহ।
ঘুমিয়ে পড়েছে আকাশ, ঘুমিয়ে পড়েছে নদী, থেমে গেছে পাখিদের মৃত কলরব। নিয়ন নেভানো রাতে থেমে গেছে সব সুর, থেমে গেছে জগৎ সব। এমন নিবিত ক্ষণে জেগে আছি আনুক মনে, আধারের পর্দা দুল কসুর ভুলে সঙ্গীবিহীন কালে পরম সঙ্গী হয়ে দিও জান্নাত। প্রভু পরম বন্ধু হয়ে দিও জান্নাত। পঙ্গপালের মতো ছুটবে সবাই যেদিন, বুকে নিয়ে পিপাসা মরু সাহারা হবে কাউসারে তুমি মিটাবে পিপাসা তাদের, তুলে নিবে নিষেধর যত পাহারা। হাবিবের প্রিয় হাতে পরম জ্বালা মিটাতে এসে তো আমায় তুমি দিও ইজাজা। প্রভু পরম সঙ্গী হয়ে দিও জান্নাত, পরম বন্ধু হয়ে দিও জান্নাত।
বাদে সামাল সারা হয়ে যাব দিশে হারা, হতাশার কালো মেঘ ঘিরবে যেদিন, ভুলে যাবে সহোদর কতটা ছিল আলো, ছেলে মেয়ে ভুলে যাবে জন্মের ঋণ। এমন কঠিন কালে সব পাপ মুছে ফেলে তোমারই আপন করে দিও গো নাজাত প্রভু, পরম বন্ধু হয়ে দিও জান্নাত, পরম সঙ্গী হয়ে দিও জান্নাত। আমরা সবাই জান্নাতে যেতে চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কাউকে যদি বলা হয় তুমি কি জান্নাতে যেতে চাও, সে বলে হ্যাঁ আমি জান্নাতে যেতে চাই। আবার তাকে নামাজের সময় আসলে যদি বলা হয় ভাই নামাজটা পড়ে আসি, সে বলে আমার নাপাক, আমার শরীর নাপাক, আমার কাপড় নাপাক, অথবা কি যে আমি কিছুক্ষণ পরে আসতেছি, এ বলে নামাজের মসজিদের কাছে আর আসে না। ঠিকই তুমি জান্নাতে যেতে চাও, কিন্তু নামাজের কথা বললে নামাজ পড়তে চাও না। কেন ভাই? ভালো ভাই থাকতে হলে তো নামাজ ঠিক মতো পড়া লাগবে। তুমি যদি ভালো ভালো খেতে চাও তাহলে অবশ্যই তোমার কাজ করা লাগবে। তুমি যদি ভালোভাবে চলতে চাও অবশ্যই তোমার প্রথমে কষ্ট করা লাগবে, তারপরে না তুমি ভালো থাকতে পারবে, ভালো ভাই খাইতে পারবে। ভাই আমরা সবাই জান্নাতে যেতে চাইলে অবশ্যই নামাজ পড়া দরকার, অবশ্যই আল্লাহর ইবাদত করা দরকার। আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে আদায় করার তৌফিক দান করুন। আরকান ভাই, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা বিসালাম। যালিকা ইয়াউমুল ওয়াঈদ।